আহিরি ইচ্ছে করে একলব্যকে ফাঁসিয়েছে এই প্রমাণটা দেখা মাত্রই একলব্য নিজে আহিরিকে ঘাড় ধাক্কা দিয়ে বসু বাড়ি থেকে বের করে দেয়। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। রাঙা রুমের মধ্যেই একলব্যকে বলে ওঠে, উড়ানবাবু তুই কোনো চিন্তা করিস না, এই পুজোর আগেই এই আহিরিদিরে আমি এই বাড়ি থেকে বের করব। আমার আর তোর মাঝে আমি কাউরে আসতে দেবো না। কথাটা শুনে একলব্য অনেক খুশি হয়ে যায় আর মুচকি হেসে রাঙার দিকে তাকিয়ে থাকে। রাঙাও তখন লজ্জা পেয়ে রুম থেকে বেরিয়ে যায়। এদিকে আহিরি তার ঘরের মধ্যে তার ভাড়া করা লোকেদের সঙ্গে কথা বলতে থাকে। আহিরি ফোনের মধ্যে বলতে থাকে, তোমাদের দিয়ে যে আমি একলব্য এবং আমার ভিডিওটা করেছি সে কাজটা তোমরা খুব ভালো করে করেছো আর সেটা ভাইরালও হয়েছে খুব, সেই জন্য আমি এখন একলব্যের বাইরে থাকতে পারছি। কিন্তু এই রাঙাটা আমার এখন পথের কাঁটা। তোমাদের সাহায্য আমার আরেকবার লাগবে এই রাঙাকে এই দুনিয়া থেকে সরানোর জন্য। এর জন্য তোমরা মোটা অঙ্কের টাকা পাবে। এই সকল কথা রাঙা সেখানে এসে শুনে ফেলে আর সঙ্গে সঙ্গে তার ফোনের মধ্যে ভিডিও রেকর্ড করে নেয়। মনে মনে রাঙা বলতে থাকে, আইরিদি আমি আগে থেকেই বুঝতে পেরেছিলাম তুই এই সকল কিছু করেছিস, এবার দেখ তোর পর্দা আমি সকলের সামনে কিভাবে ফাঁস করি। এই বলে রাঙা হাতে তালে মারতে মারতে আহিরি রুমের মধ্যে ঢুকে পড়ে। আহিরি রাঙাকে দেখা মাত্রই চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, রাঙা কি সব কথা শুনে ফেললো? এদিকে রাঙা আহিরিকে বলে ওঠে, আহিরিদি আমি ভালো করে বুঝতে পেরেছি তুই এই সকল কিছু করেছিস। আমার উড়নবাবুর জীবনে ঢোকার জন্য তুই এই নোংরা খেলায় নেমেছিস, আমার উড়নবাবুর গায়ে কালি মাখিয়েছিস, তোকে তো আমি ছাড়বো না। এবার দেখ আমি তোর সঙ্গে কি করি। তখন আহিরি ভয় পেয়ে যায়। এরপর দেখা যায় রাঙা আহিরির হাত ধরে টেনে সকলের সামনে ড্রয়িং রুমে নিয়ে আসে আর চিৎকার করে বাড়ির সকলকে ডাকতে থাকে। রাঙা চিৎকার শুনে একলব্য একলব্যের বাবা মা সহ বাড়ির সকলেই সেই ড্রয়িং রুমে চলে আসে। এদিকে রাঙা বাড়ির সকলের সামনেই বলে ওঠে, আমি তোদেরকে বলেছিলাম না আহিরিদি এই সকল কিছু প্ল্যান করে বসু বাড়িতে ঢুকেছে, আজ আমি সেটা নিজের কানে শুনেছি। আহিরিদি প্ল্যান করে তার সঙ্গে উড়নবাবুর ভিডিও বানিয়ে তার ভাড়া করার লোক দিয়ে সেই ভিডিওটা ভাইরাল করেছে। এই কথা শুনে সবাই চমকে যায়। এদিকে আহিরি নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য নাটক শুরু করে দেয় আর বলতে থাকে, রাঙা সকল কথা মিথ্যে, রাঙা আমাকে এই বাড়ি থেকে বের করার জন্য এই প্ল্যান করেছে, আমাকে কোনোভাবেই রাঙা তুমি এই বাড়ি থেকে বের করতে পারবে না, আমি আমার অধিকার বুঝে নেব। তখনই রাঙা জোরে জোরে হাসতে থাকে। এরপর দেখা যায় রাঙা তার ফোনের ভিডিওটা একলব্য সহ বাড়ির সকলকে দেখায়। ভিডিওটার মধ্যে আহিরি নিজের মুখে সকল কিছু স্বীকার করছে। এটা দেখে একলব্য অনেক রেগে গিয়ে সঙ্গে সঙ্গে আহিরির কাছে গিয়ে তার গালে চড় বসিয়ে দেয় আর তাকে বলে ওঠে, এক্ষুনি আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও। এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।